প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আলম ভাই লফটে। আমি MOSTAK ভাই। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অসংখ্য অসংখ্য কিছু কালেকশন আছে, হাই কোয়ালিটি কিছু কালেকশন, রেসার আছে, মুখী আছে, আর শখিং আছে, বিউটি আছে।
বিভিন্ন কোয়ালিটির।
যার যে কয় পেয়ার লাগে, ছোট বড় কবুতর যার যে কয় পেয়ার লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম হাতের লাগালেই। আজকের ভিডিওটা না টেনে, পুরোটা না টেনে আস্তে আস্তে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগে। ভালো লাগতে লাগতে ইনশাল্লাহ ভালোবাসা হয়ে যাবে। আসেন আমরা এক এক করে কবুতর দেখি, তার মাঝে আলম ভাইয়ের সাথে পরিচয় হয়নি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি। আর আজকে খামারে আজকে দেখলাম অনেক ভালো ভালো কালেকশন, নিউ কালেকশন,
হ্যাঁ, আজকে আপনার 40 পেয়ার দিতে পারেন, 40 জোড়া দিতে পারেন ইনশাল্লাহ।
40 পেয়ার মাশাআল্লাহ।
আর দামটা খুব হাতের লাগালে থাকবে, খুব সীমিত দাম, ঈদ অফার ইনশাল্লাহ।
জি
ভিডিওটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাই, যেন পুরো ভিডিওটা দেখে যে যেন কালেকশন করে।
হ্যাঁ,
আর কবুতর ভালো মতো তো দেখলেই বুঝতে পারবে যে কবুতরের কি অবস্থা।
দেখলে বুঝতে পারে। হ্যাঁ,
আসলে মূলত আমারে তো আর টাকা দিবে না, কবুতর দিকে টাকা দিবে।
দিবেন কবুতর দেখে। হ্যাঁ
তার হলো মূল বড় কথা হলো তার আনামত, সে যে টাকাটা দিবে আসলে সে কবুতরটা পাইবে কিনা ইনশাল্লাহ ওই দিক দিয়ে গ্যারেন্টি আছে, কোনো টেনশন নাই আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। জি
আর বরাবর ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
ইনশাল্লাহ আসেন আমরা এক এক করে। হ্যাঁ
কেউ আসতে চাইলে কলেজের পাশে এসে ফোন দিলে আগে নিয়ে আসবো, না আসলে বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি।
ইনশাল্লাহ। রহমান রহিম। সর্বপ্রথম শুরু করলাম এক জোড়া ফ্যান্ডেল কবুতর দিয়ে। আর এটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক, এটা ইন্ডিয়ান ফ্যান্ডেল বলেন না ভাই, এটা ইন্ডিয়ান ফ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ,
আর সম্ভবত একটা ডিম দিয়ে দিছে, আজকে আরেকটা ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
একটা আজকে একটা দিবে।
দেখেন কোয়ালিটিটা দেখেন, একবারে ফুল, দুইটাই একবারে কোয়ালিটি সম্পূর্ণ আর অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ। আলম ভাই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই আজকে মাত্র 1800 টাকা, একদম একদম 1800 টাকা।
1800 টাকা কি একদম? দর্শক একদম 1800 টাকা। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক এখানে একজোড়া দেখতেছি মাক্সি রেসার। আর মাদি, মাদি কোনটা নর কোনটা ভাই?
এই যে ডানেরটা হলো মাদির, বামেরটা নর।
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। মাদির পায়ে সম্ভবত ট্যাগ লাগানো আছে একটা, খামারির ট্যাগ।
ঠিক আছে।
আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়া একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500। এত কমে দিয়ে দিবেন দর্শক, ফিক্সড 1500 টাকা।
হ্যাঁ
যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখানে একজোড়া দেখতেছি ফ্যান্ডেল, এটা হচ্ছে ইয়েলো ফ্যান্ডেল। আর ইয়েলো ফ্যান্ডেল মানে হলো এটা হচ্ছে যে ল্যাঞ্জাগুলো থাকবে হলো ইয়েলো কালার, হলুদ কালার, আর বডিটা পুরো বডিটা সাদা, তাই না ভাই?
জি জি,
বড় ভাই দেখি রানিং জোড়া, দুইটাই মাদি।
রানিং দুইটাই মাদি। হ্যাঁ দুইটাই মাদি।
দর্শক দুইটাই মাদি, যদি কারো সিঙ্গেল সিঙ্গেল মাদি প্রয়োজন হবে তো দুইটাই প্রয়োজন হবে নিতে পারবেন। আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই মাদি দুইটা?
এই মাদি দুইটা হলো পিস নিলে 1000 টাকা।
দুইটা 1000 টাকা।
না দুইটা এক পিস আর কি।
ও এক পিস 1000 টাকা,
জি, আর দুইটা একসাথে দুই কেউ নেয় একদম 1600 টাকা,
একসাথে দুইটা কেউ নিলে একদম থাকবে 1600 টাকা।
1600 টাকা।
দর্শক যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
এখানে এক জোড়া দেখতেছি ফ্যান্ডেল, রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, এটা আজকে ডিম দেওয়া দিয়ে সম্ভাবনা আছে।
আর এটা হলো কালো ফ্যান্ডেল, ল্যাঞ্জাগুলো কালো, এটা বলে হলো শাপলা না ভাই, শাপলা বলে না অপরাজিতা, অপরাজিতা রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
হুম, অপরাজিতা,
এখানেও এক পেয়ার, মোটামুটি 4-5 পেয়ার আছে। এই পেয়ারটা কোথায় যাচ্ছেন ভাই?
এটাও একদম 1800 টাকা।
একদম 1800।
জি, একদম 1800।
দর্শক একদম 1800 টাকা। দেখেন মিল মোহাব্বত কি বলে, দাম থাকলে মাত্র 1800 টাকা।
হুম,
অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। এখানে এক জোড়া দেখছি রিয়ার কারেকশন, এটা বলে হলো আপনার ইন্ডিয়ান কি বলে ভাই, কালদম, ইন্ডিয়ান কালদম, সেম টু সেম চুইঠাল।
কালদম, একদম সুইটাল, একদম সুইটাল। হ্যাঁ
আর নর্মাদি হয় দেখেন একবার সেম টু সেম। হ্যাঁ, যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন, ফুল ফ্রেশ সাদা বডিটা, আর দুইটাই চুইঠাল।
হ্যাঁ, একবার দেখা যায় একটু। দুইটাই সুইটাল, একদম অরিজিনাল, কোনো ভেজাল
এই যে আলম ভাই ধরে দেখাইতেছে, দেখেন এই যে দমটা দেখছেন, দম মার্শাল্লাহ দম। আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500। দর্শক একদম 1500 টাকা। যদি ভালো লাগে ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। এখানেও এক জোড়া দেখতেছি আপনার লক্ষা, এটা আর আমেরিকান লক্ষা।
হ্যাঁ, আমেরিকান লক্ষা এটা একটা, কালোটা নর আর সিলভারটা হলো মাদি।
কালোটা কি নর? কালোটা নর আর সিলভারটা হচ্ছে মাদি। এটাও মনে হয় ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো একদম রানিং।
হুম, হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করো না, একদম রানিং। হুম,
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500। দর্শক একদম 1500। যদি পছন্দ হয় অবশ্যই ফোন দেন। ফেদার তো ভাই পিছনে অনেক, আমেরিকান লক্ষা এরকমই হয়।
হ্যাঁ, আমেরিকান লক্ষগুলো এরকমই।
দর্শক যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখানেও একজোড়া দেখতেছি হলো আপনার মাক্সি রেসার, আর সম্ভবত নর্মাদি কোনটা ভাই?
ওই যে সামনেরটা নর, বামে ডানেরটা হলো মাদি।
সামনেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি। দেখেন সেম টু সেম কোয়ালিটি, আর লাইট কালার, কারেন্ট নাই, এই জন্য একটু ভিডিওটা করতে সমস্যা হয়ে দিচ্ছে।
হুম,
যাই হোক, আবার আলম ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে, ইমো নাম্বারে ফোন দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ। ভিডিও চান না, শুধু খালি ভিডিও ফোনে ফোন দিবেন ভাই, আলম ভাই দেখা দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এই জোড়াটা কত ভাই?
এটা একদম 1300 টাকা ভাই, একদম 1300 টাকা।
1300 টাকা। কি বলেন ভাই, এত কমে দিয়ে দিবে, রাগ করে দিতেছেন নাকি ভাই?
না না ভাই, আমি দর্শককে ভালো, ঈদের অফার, দর্শককে ভালোবাসে দিতে আছি।
মানে ঈদের অফার, ঈদের অফার দর্শকদের ভালোবাসা দিতেছে। দর্শক যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিন। ভিডিওর স্ক্রিনে বাম পাশে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। এখানে একটা দেখতে সিঙ্গেল গাজি মডার্ন, এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর।
হুম,
আর ফুল দারুণ গেটআপটা দেখেন, ফুল ইউ শেপের, এই দেখেন বিরাট বিগ সাইজ, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ।
এটা কত যাচ্ছেন ভাই?
এর নরটা একদম 800 টাকা ভাই, মাত্র 800 টাকা।
মাত্র মাত্র 800 টাকায় গাজি মডার্না।
হ্যাঁ, গাজি মোটা না, ওটা হালকা একটু কানি আছে বুঝছেন।
যাদের ভালো লাগবে বুঝতেই পারবে না, না বলে দিলে ভাই।
হ্যাঁ, না বলে দিলাম,
আলম ভাই বলে দিছে, যদি না বলতে বুঝতেই পারবেন না, তারপর বলে তারও ভালো দাম থাকলে মাত্র 800 টাকা।
এটা 2500 টাকা দাম আছে ওনার।
2500 টাকা দাম ছিল, দাম তো দিল মাত্র 800 টাকা।
হ্যাঁ,
অবশ্যই ভিডিও দেখা মাত্রই ফোন দিয়ে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
800 টাকা।
দর্শক এখানে একজোড়া দেখতেছি গোলাপ ঝুটি, এটা হচ্ছে বোম্বাই, সাদা বোম্বাই, দুটাই মাদি।
হ্যাঁ, দুইটাই মাদি ভাই। জি, দুইটাই মাদি।
দর্শক দুটাই মাদি দেখেন, হ্যাঁ দুটাই মাদি। যার যেটা পছন্দ হবে অবশ্যই ফোন দিবেন।
আর মাদিগুলো কত করে যাচ্ছেন ভাই?
মাদি গোলাপ এক পিস নিলে 800 টাকা, আর দুই পিস একসাথে নিলে একদম 1200 টাকা।
মানে 800 টাকা পিস, একত্রে যদি দুই জোড়া দুই পিস নিয়ে নেন দাম থাকলো মাত্র 1200 টাকা।
1200 টাকা।
দর্শক যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক এখানে একটা দেখতেছি সিঙ্গেল একটা আছে ম্যাকপাই, ম্যাকপাই ড্যানিশ।
ম্যাকপাই ডেনিস এটা। হ্যাঁ,
দেখেন এই চোখ, দেখেন এই যে চোখ শেপ, দূরত্বে একটু দেখাই দেই, কাছ থেকে দেখেন এই যে চোখ শেপটা দেখেন মাশাআল্লাহ। এই যে এই সিঙ্গেল অটা কোথায় যাচ্ছেন ভাই?
এটা একদম 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
মাত্র কি কোন ভাই, ঈদ অফার আর ভালোবাসার অফার আলম ভাই দিয়ে দিতেছে মাত্র 500 টাকা। অবশ্যই ফোন দিয়ে কালেক্ট করে নেওয়া। এখানে একটা সিঙ্গেল একটা কি দেখতেছি, নর না মাদি ভাই? এটা মাদি মনে হয় তো ভাই।
এটা মাদি ভাই। হ্যাঁ,
দেখেন কালারটা কাকে বলে দেখছেন, 100 100 কালার, আর মনে কাজ করানো মনে হয় একবারে, মানে কি বলবো আর বলার ভাষা নাই।
100 100। হ্যাঁ
এটা কি নর মাদি?
হ্যাঁ, না এটা মাদি। জি,
দর্শক মাদি কাজ করার মতো মাদি, দেখেন পাখাগুলো একটু সাইজে দেওয়া আছে। আরে মাদিটা কত যাচ্ছেন ভাই?
এই মাদিটা একদম 800 টাকা ভাই।
মাত্র 800 টাকা।
জি
দর্শক মাত্র 800 টাকা। তাদের ভালো লাগে ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এখন চলে আসলাম আলম ভাইয়ের দ্বিতীয় লফট। এটা হচ্ছে তার বাসা, আর এটা হচ্ছে ময়না ঝাঁক, তাই না ভাই?
জি,
এটা হলো ময়না ঝাঁক, তিন পট্টি লাল গিয়ার। দেখেন এই যে তিন পট্টি লাল গিয়ার দেখছেন, তিন পট্টি লাল gear, same to same quality সম্পন্ন। দেখেন কবুতর কাকে বলে, হ্যাঁ, আর অনেক বিগ সাইজ আর বুট ঠোঁটের, তিন পট্টি লাল গিয়ার, ভালোভাবে দেখে নেবেন, অরিজিনাল যেটাতে না ভাই?
এটা অরিজিনাল একদম ভাই, কোনো ডুপ্লিকেট না। হ্যাঁ, হুম, জি, এটা একদম 1500 টাকা ভাই, 1500 ভাই, 3000-এর মাল 1500 দিছি,
বড় ভাই এই পেয়ারটা কোথায় যাচ্ছেন ভাই? একদম 1500। 3000 টাকার মাল মাত্র 1500 টাকায় পাওয়া যাবেন দর্শক।
1500 টাকা।
যার যেই কয় পেয়ার ভালো লাগবে ইনশাল্লাহ ফোন দিন, দাম থাকলো মাত্র 1500 টাকা। একজোড়া দেখতেছি বাগদাদি, সাদা বাগদাদি, সেম টু সেম দেখেন, সেম টু সেম কাকে বলে দেখেন, ফুল অ্যাক্টিভ আর চোখ শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই এই জোড়াটা কত ভাই?
জি ভাই, ওটা একদম 1500 টাকা ভাই, একদম।
একদম একদম 1500 টাকা। দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দাম থাকলো মাত্র 1500 টাকা। প্রিয় দর্শক এখানে এক জোড়া দেখতেছি, এটা হচ্ছে ঘিয়া চুল্লি, একটা হচ্ছে ইয়েলো কালার বোম্বাই।
বোম্বাই, হুম, বোম্বাইটা হলো নর আর গ্যাস হলো এটা মাদি।
মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিছে, বোম্বাইটা নর, আর এই যে ঘিয়া চুল্লিটা হচ্ছে মাদি।
হুম, মাদি। হ্যাঁ,
আর এই সিঙ্গেল সিঙ্গেল পেছনে জোড়াটাই ভাই,
না জোড়া, যত ডিম দিয়ে দিছে আজকে বা কালকে একটা দিয়ে দিব ডিম।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা একদম 1200 টাকা ভাই, 1000 টাকা দেন একদম।
অনলি 1200 টাকা। 1000 ডিম সহকারে দিয়ে দিবেন, যার ডিম তাই পাওয়া যাবেন ইনশাল্লাহ।
জি, ডিম সহ দিয়ে দেন
দাম থাকলো মাত্র ডিম সহকারে 1000 টাকা।
1000 টাকা।
দর্শক এখানে এক জোড়া দেখছি মিলি, আর এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, হালকা একটু রেড চেকের মাদি না ভাই?
হ্যাঁ, রেট চেক করো।
রেড চেকের একটা মাদি আর মিলিটা হচ্ছে নর।
হুম,
আর সম্ভবত এটা ক্লাবের পায়ে রেস করানো, পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে, এই যে রেসিং ক্লাবের ট্যাগ, এই যে আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, রেস করা। এটা একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, কোন কি একবারে রেসিং কবুতর পাইতেছে মাত্র 1500 টাকায়। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বারটা ফোন দিয়ে দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এখানে দেখতেছি এক জোড়া ম্যাকপাই পটার, এটা ম্যাকপাই কি বলে?
ম্যাকপাই না, ম্যাকপাই, শুধু ম্যাকপাই।
ম্যাকপাই, শুধু ম্যাকপাই। একটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, দিয়ে একটা ডিম পেরে দিছে, আর একটা ডিম রিসেন্টলি কালকে দিয়ে দিবে ইনশাআল্লাহ, কালকে বা আজকে দিয়ে দিবে।
একটা ডিম পাচ্ছে।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
একদম 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। দর্শক মাত্র 1200 টাকায় চাওয়া দাম না একদম?
না না একদম।
দর্শক একদম 1200 টাকা। যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থেকে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে একটা সিঙ্গেল একটা কেরিয়ার হোমা দেখতেছি, আর বিশাল সাইজের, অনেক বড় সাইজ।
অনেক বড়। এটা মাদি ভাই, মাদি, হ্যাঁ।
দেখছেন এটা কি সিঙ্গেল মাদি? সিঙ্গেল মাদি। দর্শক দেখেন কোয়ালিটি কাকে বলে, আর তার দাঁড়ানোর গেট আপটা মাশাআল্লাহ অনেক বড়। আর এটার দাম কত ভাই? চাওয়া দাম মাত্র 1000।
এটা একদম 1000 টাকা। জি
দর্শক মাত্র 1000 টাকা চাওয়া দাম। যার যে যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে পছন্দ হইলেই ফোন দিয়ে কাট করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে এক জোড়া দেখতেছিল লোটন না ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান লটন, একদম ডিম পাতে দেখাই দিব।
ইন্ডিয়ান লোটন। এটা সম্ভবত দুটা ডিম দিয়ে দিছে ইনশাল্লাহ।
আর দুইটা ডিম পারছে
এই যে ডিম দেখা যাচ্ছে দেখেন, দুটা ডিমই জমে গেছে মাশাআল্লাহ। দেখেন এই যে ও দুটো ডিমের উপরে বসে আছে, পারাপারি করলে নষ্ট হয়ে যাবে। যাই হোক লুটে দেখাই দিবে ইনশাল্লাহ আলম ভাই। আর এই জোড়াটা কত ভাই?
অবশ্য। এটা একদম 1800 টাকা ভাই।
একদম কি 1800 টাকা?
জি একদম 1800।
দর্শক একদম 1800 টাকা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে বাম পাশে ফোন দিয়ে দ্রুত ফোন দিয়ে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে এক জোড়া দেখতেছি টপ কোয়ালিটি, আর এটা হচ্ছে রিংয়ের ঘরের টাইগার শৌখিন, সেম টু সেম কালার, কোনো 19-20 নাই দর্শক দেখেন, কোনো 19-20 নাই।
টাইগার শৌখিন। জি একদম কোনো মিক্স নেই।
এটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। বড় ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই চাইলে তো অনেক চাওয়া লাগে, 7000 টাকা দেওয়া লাগে, কিন্তু তা না, একদম 4500 টাকা ঈদ অফার, একদম 4500, একদম।
ঈদ অফার মাত্র 4500 টাকা একদম। দর্শক একদম যাদের ভালো লাগবে 4500 টাকা অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক এখানে একজন দেখতেছি মাক্সি কালার হচ্ছে কি শৌখিন, দেখেন শৌখিন, এই যেটা হচ্ছে সম্ভবত মাদি, আর সামনেটা হচ্ছে নর। দেখেন ডাকাডাকি করছে, ফুল অ্যাক্টিভ আর ফুল সুস্থ সবল। বড় ভাই এই পেয়ারটা কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই ওইটাও একদম 4500। আজকে ঈদ অফারের লেগে 4000 টাকা একদম, একদম 4000 টাকা।
একদম 4000। মানে 4500 টাকার দাম চাওয়া ছিল, কিন্তু একদম ফিক্সড করে দিল আলম ভাই 4000 টাকা। যদি কারো ভালো লাগে ভিডিওর স্ক্রিনে বাম পাশের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানেও আরও এক পেয়ার দেখতেছি মিলি রেসার, এটাও রেস করানো কবুতর। মাদি কোনটা নর কোনটা ভাই?
এই ডাইনেরটা ভাই নর, এটা হলো মাদি।
এই যে ট্যাগ পালানোটা হচ্ছে মাদি, আর ডাইরেক্টটা হচ্ছে নর।
মাদি, হ্যাঁ নর।
দেখেন কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, পুরো মাদিটা ভাইব্রেশন করতেছে, নর মাদি দুইটাই।
দুইটাই সেম ভাইব্রেশন করে দিছে। আর যার পছন্দ হবে ইনশাল্লাহ ফোন দিবেন। বড় ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই আজকে অল্প দামে একবারে 2000 টাকা একদম, একবারে 2000।
একবারে 2000। দর্শক একবারে 2000 টাকা, যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ফোন দিবেন। এরকম আরও 2-3 পেয়ার আছে, যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দর্শক এখানেও এক জোড়া দেখতেছি শৌখিন, কালো কুচকুচে শৌখিন। মাদিটা, মাদি কোনটা ভাই?
এই যে মাদিটা, ডানেরটা মাদি, এটা নর, এটা নর।
এটা মাদি। মাদিটা একটু, মাদিটার মল্টিং আছে, নরটা এই যে দেখেন নরটা সেম টু সেম পাগলা নর।
হ্যাঁ মল্ডিং আছে পাগলা,
আর পেয়ারটা দেখেন, মানে দাঁড়ানো গেটআপটা দেখছেন নরের, বাপরে বাপ, শৌখিন কাকে বলে দেখেন। এই যে মানে ছুটাছুটি করতেছে, এটা হচ্ছে মাদি, মল্টিং আছে, এটা হচ্ছে নর। আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ওটা একদম 3500 টাকা ভাই, ফিক্স।
ফিক্সড, ফিক্সড 3500 টাকা। দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানেও এক জোড়া দেখতেছি র্যান, সাদা র্যান, আর অনেক বড় বিগ সাইজের কবুতর দুইটা, মাশাআল্লাহ মনে হয় প্রায় 2 হাত না হইলেও কাছাকাছি হয়ে যাবে ইনশাআল্লাহ।
সাদা র্যাম। হ্যাঁ জি, এটা একদম 2500 টাকা ভাই।
আর বড় ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছে? একদম 2500 কি চাওয়া দাম থাকবে না?
না না, একদম 2500 টাকা, একদম 2500।
একদম, একদম 2500। দর্শক এটা রিংয়ের, আর রিংয়ের মাল ইনপুট করানো, আর এর দাম থাকলো মাত্র 2500 টাকা।
রিংয়ের মাল, ইম্পোর্টার ভাই।
তাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শক এখানেও একজোড়া দেখতেছি বোম্বাই, একটা লাল টকটকে একটা বোম্বাই, এটা হচ্ছে ইয়েলো কালার। আর সম্ভবত দুটো ডিম দিয়ে দিছে এখানে, ডিম মনে হয় দিয়ে দিছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম
ও দুটো ডিম জমে গেছে, তাই দুটো ডিমই জমে গেছে মাশাআল্লাহ। আর এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
একদম 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
মাত্র ডিম সহকারে দিয়ে দিবেন দর্শক, ডিম সহকারে মাত্র 1200 টাকা বোম্বাই কবুতর পাইতেছেন গোলাপ জুটির।
অবশ্যই।
যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোন দিয়ে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক এখানে একজোড়া দেখতেছি শৌখিন, আলম ভাই মানে শৌখিন, শৌখিন মানে শৌখিনে বাগান, 2 4 10 পেয়ার আলম ভাইয়ের কাছে থাকে সবসময়। এটাও ডিম দিয়ে দিছে দুইটা, এই যে ডিম জমে গেছে, জমার ডিম সহকারে পাওয়া যাবেন ইনশাল্লাহ।
ডিম এই যে দেখা যায় ডিম জমে গেছে।
আর কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। বড় ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
জি ভাই, ওইটা 4500 টাকা একদম, ডিম সহকারে,
একদম ডিম সহকারে। দর্শক ডিম সহকারে 4500 টাকা চাওয়া দাম থাকবে না একবারে?
একদম একদম।
একদম 4500 টাকা। অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানেও একজোড়া আছে, এটা হলো ডিম ছাড়া ডিয়ার বল, ডিয়ার বল বলে একটা বল, বল সাইজের সর্বোচ্চ সাইজ।
এটা একবারে সর্বোচ্চ সাইজ,
পিছেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
একদম
দেখেন কোয়ালিটিটা দেখেন, আর অনেক বড় বিগ সাইজ। এটা মনে হয় রিংয়ের ঘরের, এটাও রিংয়ের ঘরের, আর ইনপুট করানো বাইরের কবুতর এটা।
রিং।
এই দেখছেন মারতিছে, বাপরে বাপ। এই দেখেন কোয়ালিটিটা দেখেন। বড় ভাই এই পেয়ারটা কেমনে কি ভাই?
জি ভাই, ওটা ভাই 5000 টাকা একদম, একদম 5000।
একদম 5000। একটু কমাই দিবেন না?
আচ্ছা 200 টাকা কমাই দেন।
200 টাকা কমাই দিবেন, 4800 টাকা।
4800 টাকা।
দর্শক 4800 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এখানেও দেখতেছি এক জোড়া হচ্ছে ব্ল্যাক পটার, পটার বল, বল কাকে বলে, মল্টিং আছে নরমাদি দুইটাই, আর সেম টু সেম, খাঁচাটা অনেক উঁচাই।
বল, হ্যাঁ পটার বল, মোল্ডিং আছে একটু, হ্যাঁ মোল্ডিং আছে,
আর এই দেখেন কোয়ালিটি দেখেন, ফেদার অনেক বড় বড় ফেদার। ফেদার কি কেটে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ একটু কেদা কাটা আছে, নাহলে অনেক বড় হয়ে যাবে।
ফেদার কেটে দিচ্ছে অনেক, মানে বন্ডিং চলতেছে, আবার মানে বিডিং করার জন্য সুবিধা হয় এই কারণে আর কি।
জি হ্যাঁ
এই জোড়াটা কত ভাই?
একদম 2500 টাকা ভাই, 2500 টাকা একদম।
অনলি 2500 টাকা একদম।
জি
দর্শক একদম 2500 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা সিঙ্গেল একটা দেখতেছি কি নর না মাদি ভাই? কিং শৌখিনের নর, বিগ সাইজ, পুরাই মন্ডি সাইজের সাইজ দেখেন, কোয়ালিটিও মার্শাল্লাহ অনেক বড় সাইজের।
নর, এটা নর, শৌখিনের নর এটা। বিগ সাইজ। হ্যাঁ
বড় ভাই নটা সিঙ্গেল নটা কত যাচ্ছেন?
জি এটা একদম 2000 টাকা।
একদম 2000।
জি।
দর্শক একদম 2000 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, দাম থাকলো ফিক্সড 2000 টাকা। অবশ্যই ফোন দিয়ে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।